আপনি কি জানেন ভগবান কৃষ্ণের শৈশব লীলার পেছনে লুকিয়ে আছে এক গভীর রহস্য? গোকুল একটি ছোট্ট গ্রাম হলেও এখানে প্রতিটি ধূলিকণায় মিশে আছে কৃষ্ণের অলৌকিকতা। যখন কৃষ্ণ জন্ম নিলেন কারাগারে, তখন ভোর রাত্রে বিস্ময়করভাবে কারারক্ষীরা ঘুমিয়ে পড়ে, দরজা আপনা আপনি খুলে যায়। বসুদের মাথায় ওপর নদী যমুনা ফেটে গিয়ে পথ তৈরি করে দেয়। এমন অলৌকিক ঘটনা আর কোথাও শোনা যায়? গোকুলেই প্রথমবার কৃষ্ণকে কোলে নেন মা যশোদা, অথচ তিনি বুঝতেই পারেননি তার কোলে নারায়ণ স্বয়ং এসেছেন। এখানেই কৃষ্ণ শিশুরূপে পুতনা রাক্ষসীকে বধ করেন। মাত্র কয়েক মাসের শিশু কিভাবে এমন দানবকে মারে? এখানেই শক্তি প্রদর্শনের প্রথম সূচনা। এখানেই ত্রেতা যুগের রাম হয়ে জন্ম নেন দ্বাপর যুগে কৃষ্ণ হয়ে। গোকুল কেবল একটি স্থান নয়, এ এক দৈব রহস্য। আজও গোকুলে গেলে শোনা যায় রাতে নাকি বাঁশির সুর ভেসে আসে বাতাসে। লোকজন বিশ্বাস করে কৃষ্ণ এখনো তার প্রিয় ধামে এসে লুকিয়ে লুকিয়ে লীলা করেন।